Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. So guys, আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই ভাবলাম আজকে কেননা একটু ভালো মন্দ খাওয়া যাক। তাই ভেবে দেখলাম যে না, কিছু খেতে হবে। তারপর তাই এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন একটা রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টে যেয়ে কিছু ভালো মন্দ কিনে এনে ঘরে বসেই খাবো। আজকে আর রেস্টুরেন্টে গিয়ে খাবো না। তাই এটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তাই যেই বাবা সেই কাজ। এখন আমি রওনা দিব, তো তোমরা আমার সাথে থাকো। তো গাইস, এই যে এখন আমি বের হয়ে গিয়েছি, এখন সামনে যাচ্ছি। সামনে যে একটা রিক্সায় উঠবো, রিক্সায় উঠে একটা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে তারপর খাবার দাবার কিনে আবার বাসায় এসে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো। তো আমার সাথেই থাকো। তো গাইস, এই তো আমরা এসে পড়েছি একটা রেস্টুরেন্টে। এখন উপরে যে আপনাদেরকে কিছু দেখাবো, মানে কি কি আছে রেস্টুরেন্টটার ভিতর, এইসবই আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা নিচে বলবো না, সময় নষ্ট করবো না, আমাদেরকে তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে। তো আমার সাথে চলুন। এখন কিছু খাবার দাবার কিনবো, তারপর সোজা বাসায় চলে যাব, বেশি সময় নিব না। তো এই রেস্টুরেন্টটার নাম হলো SBS চিল। এই রেস্টুরেন্টটার নাম, অবশ্যই আপনারা আসবেন। রেস্টুরেন্টটা দেখতে তো খুব ভালোই মনে হচ্ছে। এখন ভিতরে যেই আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমার সাথে চলুন। সো গাইস, এই তো বাইরে থেকে এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে বসলাম এবং মেনু কার্ড দেখছি যে কি কি অর্ডার করা যায়। আমি আমার বোনকে সাথে নিয়ে এসেছিলাম। তারপর তাকে জিজ্ঞেস করছি যে ফ্রাইড রাইস অর্ডার দেবো নাকি আরও অনেক কিছুই আছে এখানে, কোনটা অর্ডার দিব। তারপর বললো যে ফ্রাইড রাইসই অর্ডার দিতে। তারপর আমি ফ্রাইড রাইস দেখছি যে কোনটা ভালো হবে। তারপর দেখতে দেখতে একটা খুব ভালো লাগলো। ভালো লাগার পরে একটা ওয়েটারকে ডেকে আমি বললাম যে আমাদের 5 জনের জন্য 5টা ফ্রাইড রাইস দিয়ে দিন, পার্সেল নিব বাসায়। ওয়েটার বলল হ্যাঁ আপনারা ঘুরে আসুন, তারপর আমি আপনাদের জন্য 5টা পার্সেল অর্ডার করে দিচ্ছি। তারপর ওয়েটার চলে গিয়েছে আমাদের পার্সেলটা রেডি করার জন্য। আর আমরা একটু ভাবলাম কেননা একটু ঘোরাঘুরি করা যাক। ওই পাশেও এই রেস্টুরেন্টের বাকি অর্ধেকটুকু আছে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। সো গাইস, এই তো আমরা একটা রেস্টুরেন্টে এসে পড়েছি। এই রেস্টুরেন্টটার নাম হলো ক্যাশ বিএস চিল। আপনারাও যদি স্টাফ কোয়ার্টার আসেন তাহলে এই রেস্টুরেন্টটাতে আসবেন। এই রেস্টুরেন্টটার ভিউ অনেক সুন্দর। আমি দাঁড়ান আপনাদেরকে এই রুমটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো এখানে 1 2 3 4 5 6 7 8, এখানে প্রায় 12 জনের মতো বসার মতো সিট আছে। তারপরে এই তো এখানে সুন্দর সুন্দর লাইট, তারপর অনেক ডেকোরেশন করা হয়েছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই আসবেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা ওইখানে আর কি কিছু অর্ডার দিয়ে এসেছি, ওরা প্রস্তুত করছে জিনিসগুলো, আর আমরা এই সুযোগে এই ক্যাফটাকে ঘুরে ঘুরে দেখছি।
তো গাইস, আমরা ওই পাশটা থেকে ঘোরাঘুরি করে এসে পড়লাম, কারণ আমাদেরকে ওয়েটার ডাক দিয়েছিল, বলছিল যে আমাদের পার্সেলটা রেডি হয়ে গিয়েছে। আমরা বললাম যে হ্যাঁ আমরা আসছি। তারপর ওইখানে যে বসলাম এবং পার্সেলগুলো দেখলাম ঠিকঠাক আছে কি না। তারপর আমি বললাম যে বিল কত হয়েছে, বলছে যে দাঁড়ান দিচ্ছি, একটু অপেক্ষা করুন, আপনাদের বিলটা আপনাদের হাতেই দিচ্ছি। তারপর আমি পকেট থেকে টাকাটা বের করছি আর ওয়েটার ওইখান দিয়ে আমাদের বিলটা প্রস্তুত করছে। তো এই তো বিলটা এসে পড়েছে। এখন আমি টাকা গুনছি, গুনে দেখছি যে সব ঠিকঠাক আছে কি না, টাকায় হবে কি না। তারপর দেখলাম হ্যাঁ টাকায় হয়ে গিয়েছে এবং বিলও পারফেক্টভাবে এসেছে। তারপর এই তো আমি বিলটা আবার জায়গা মতো রেখে কিছু টিপস দিয়ে তারপর আবার ওয়েটারের হাতে এই বিলের জিনিসটা তুলে দিলাম এবং দেখলাম যে আমার পার্সেলটা ঠিকভাবে আছে কি না। তারপর দেখলাম হ্যাঁ আমার পার্সেলটা ঠিক মতোই আছে। তারপরেই তো এখন আমি বাসায় চলে যাব এবং বাসায় চলে গিয়ে আপনাদের সাথে খাবারের রিভিউটা শেয়ার করব যে এখানকার খাবার কীরকম, এখানকার খাবার কি ভালো, এখানকার খাবার কি আদৌ কিনলে ভালো পড়বে কি না, এইসবই আপনাদের বাসায় যেয়ে আমি শেয়ার করব। তো এটা যখন রেস্টুরেন্ট, পাবলিক প্লেস, তাই আমি এখানে বেশি কথা বলতে পারছিলাম না, বাইরের একটা বাজে সাউন্ড আসছিল। তো আমি বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো গাইস, এই তো আমি এখন বাসায় চলে এসে পড়লাম। তারপর এই তো পার্সেলগুলো ছিঁড়ে আমি আমার খাবারগুলো বাইরে বের করলাম। এই তো একটা টিস্যু দিয়েছে, তারপর এই তো 5টা পার্সেল দিয়েছে, দুইটা একটা ব্যাগ থেকে বের করলাম, আরেকটা আমার বাগিনাকে ওই পাশে দিয়ে এসে পড়েছিলাম। তারপরে এই তো আরও দুইটা বের করে নিলাম, আমারটা আমি বের করেছি। এখন আমি একটু মজু ঢেলে নিব আমার গ্লাসে। তারপরেই তো এই প্যাকেটটা খুলে ফ্রাইড রাইসগুলো বের করে নেব। তো আমি প্যাকেটটা খোলার চেষ্টা করছি, তো প্যাকেটটা খুলেও গিয়েছে। তারপরে তো তারা এখানে একটা ফ্রাই দিয়েছে, রাইসের পরিমাণও মোটামুটি ভালোই ছিল। তারপর সালাদ দিয়েছে, তারপর ভেজিটেবল দিয়েছে, আরেকটা কী জানি টক দিয়েছে। তারপরে তো আমি প্যাকেটটা থেকে সবগুলো রাইস ঢেলে নিয়েছি আমার প্লেটে।
একটু একটু করে এখন আমি সালাদগুলো ঢেলে নেব, তারপর ভেজিটেবলগুলো ঢেলে নেব, সবগুলো একসাথে ঢেলে নিয়ে তারপর আমি খাওয়া শুরু করব। আমার সবগুলো ঢালা প্রায় শেষ। এখন আমি এই ফ্রাইটা একটু করে ছিঁড়ে তারপর রাইস একটু করে মুখে দিয়ে দুইটা টেস্ট কম্বিনেশন করলাম। দেখলাম যে মোটামুটি ভালোই, তত খারাপও না আবার তত ভালোও না। আপনারা গেলে এটা টেস্ট করে দেখতে পারেন এই ফ্রাইড রাইসটা যে কীরকম। আমার মনে হয় যে এটাই ভালো পড়বে, প্রাইসটাও রিজনেবল প্রাইস একবারে, আপনারা চাইলে খেতে পারবেন। তো আজকের মতো আমার ব্লগটা এতটুকুই ছিল। এই ব্লগটাও আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব এবং আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।